Press the bell icon on the YouTube app and never miss another update.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Mamun Vlogs. আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বেসিক্যালি আমি আপনাদেরকে Hybrid গাড়ি দেখানোর চেষ্টা করব এবং কিছু নন Hybrid গাড়ি দেখানোর চেষ্টা করব। সো শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং প্রথম কমেন্টও পিন করে দেওয়া আছে। আর আপনারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন তারা প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে দিবেন, তাহলেই আমার করার কোনো ভিডিওই আপনার মিস হবে না। আর আপনি যদি আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you very much আপনাকে। সো গাইস, চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের সামনে এখন যে গাড়িটা আছে এটা হচ্ছে Nissan X Trail। এটা হচ্ছে একটা Hybrid গাড়ি। সো এটা আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। এটার দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নেমটা হচ্ছে Nissan X Trail, আর এটা হচ্ছে যে দুই হাজার পনেরো সালের একটা গাড়ি, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা হচ্ছে দুই হাজার সিসির একটা গাড়ি। সো তার মানে হচ্ছে আপনারা খুবই ভালো একটা এসির পারফরমেন্স পাবেন। আর এটা চলেছে চুয়ান্ন হাজার ছয়শো তেতাল্লিশ কিলোমিটার। সো দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা গাড়ি। সো বড় গাড়িগুলোর মধ্যে এটা খুবই আকর্ষণীয়। সো এটার সামনের দিকে দেখতে পাচ্ছেন, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যারোডাইনামিক্সভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটার ফগ লাইট আছে এবং প্রজেকশন লাইট আছে, এবং সামনের এটা কিন্তু খুবই সুন্দর, এটা এটা কিন্তু খুবই চমৎকার করে তৈরি করা হয়েছে। এবং এই জায়গাটা দেখেন খুবই কিন্তু আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে। আর এই জায়গার যে নিচের যে অংশটা, এটা কিন্তু অন্যান্য গাড়ির চেয়ে কিন্তু আলাদা। সো এটার এই এসব জিনিসগুলো মূলত গাড়িটাকে মূলত প্রিমিয়াম করে তুলেছে। আর এটার প্রাইসটা হচ্ছে মূলত বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে গাড়িটার এখন ফ্রন্ট সিটটা। এই হচ্ছে গাইস গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশনটা। সো গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশনটা হচ্ছে অন্যান্য গাড়ি থেকেই অনেক অংশেই আলাদা। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি স্টিয়ারিং থেকে অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। আর তারপরে এখানে যে এগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ নিকেল ধাতুর। আর এখানে এটাতে এই জায়গায় একটা এসআরএস এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে এবং এই জায়গায় একটা এসআরএস এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে। এই জায়গায় খুব সুন্দর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে এই এই জিনিসটা মূলত ব্যবহার করা হয়েছে মূলত সূর্যের আলো যেন চোখে না পড়ে সেজন্য। সো এটা যখন আপনারা এভাবে উপরে তুলে রাখবেন তখন সূর্যের আলো চোখে পড়বে, যখন এভাবে নিচে নামায় রাখবেন তখন সূর্যের আলো চোখে পড়বে না। সো এই জায়গায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এটা দেয়া আছে। এবং এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন আয়না ব্যবহার করা হয়েছে, আয়না মানে মিরর ব্যবহার করা হয়েছে, এবং এটাতে কিন্তু খুব সুন্দর একটা লাইট ব্যবহার করা হয়েছে। সো এই জিনিসগুলা গাড়িটাকে মূলত খুবই প্রিমিয়াম কোয়ালিটি করে তুলেছে। এবং তাছাড়া সেম জিনিসটা কিন্তু এখানেও ব্যবহার করা হয়েছে, মানে প্যাসেঞ্জার সিট এবং ড্রাইভার সিট দুই জায়গাতেই এই জিনিসটা ব্যবহার করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাড়িটা, আর এটার ড্যাশবোর্ডটা কিন্তু wow, it's very much quite awesome. এখন আমি ক্লিয়ারলি আপনাদেরকে ড্যাশবোর্ডটা দেখাতে চাই, আপনারা কী কী ফিচার পাচ্ছেন এখানে। সো এখানে মোড অপশন রয়েছে, অটো, সব কিছুই এখানে দেওয়া আছে। তাছাড়া এটা কিন্তু একটা পুশ স্টার্ট সিস্টেম গাড়ি, মানে আপনি কোনো কোনো চাবি লাগবে না এটা স্টার্ট করতে। সো এটার গিয়ার লিভারটা দেখেন খুবই চমৎকার। সো এবং এই জায়গায় দেখেন আপনারা, এই জায়গায় কিন্তু আপনারা খুব সুন্দর করে দুইটা বোতল রাখতে পারবেন এবং এই জায়গায় কিন্তু আপনারা যে আপনাদের ফাইল রাখতে পারবেন। এবং তাছাড়া মানে যেন আপনার ডকুমেন্টস ক্যারি করতে পারবেন এই জায়গায়। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে যে সিটগুলো ব্যবহার করা হয়েছে এবং সিটগুলো কিন্তু খুবই সুন্দর এবং জোস, কারণ এগুলো হচ্ছে যে সম্পূর্ণ লেদারের তৈরি। ওকে, সো এই হচ্ছে গাড়িটার মোটামুটি কন্ডিশনটা আমি আপনাদেরকে ফুললি দেখানোর চেষ্টা করতেছি। সো বন্ধুরা, যেটা বলতেছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে গাড়িটার একটা খুবই জোস ফিচার হচ্ছে যে এটাতে চারটা সামনে চারটা সেন্সর ব্যবহার করা হয়েছে এবং পেছনে চারটা সেন্সর ব্যবহার করা হয়েছে। সাপোজ আপনি একটা জায়গাতে গাড়ি পার্কিং করবেন, সো পার্কিং করার সময় কিন্তু জায়গাটা খুবই একটা মেজর ফ্যাক্টর হিসেবে দাঁড়ায়। সো আপনি একটা জায়গাতে পার্কিং করতেছেন, সেটা সামনে পেছনে কিছু একটা আছে, সো যদি সামনে কিছু থাকে বা এবং বা পেছনে কিছু থাকে, সো সেটা মেজার করে সেন্সর আওয়াজ দিবে যে না, এখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবো না, আপনি গাড়িটা একটু সামনে মুভ করান বা পেছনে মুভ করান। এই জিনিসটার জন্য মূলত সেন্সরগুলো ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই গাড়িটাতে আর একটা জোস ফিচার ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে অটো পাইলট মোড। সাপোজ আপনি গাড়ি চালাইতেছেন, তো এরকম অবস্থায় আপনি অন্যমনস্ক হয়ে গেছেন, সো আপনি যখন অটো পাইলট মোডটা অন রাখবেন তখন হবে কি, গাড়িটা অন্য গাড়ির সাথে কলিশন হবে না। সো মানে কলিশন হওয়ার আগে এটা ইউনো স্টপ হয়ে যাবে। সো এইটা একটা বিশাল সুবিধা। সো এটার প্রাইসটা আমি আপনাদেরকে আবারও বলতেছি, এটার প্রাইসটা হচ্ছে যে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে গাইজ, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে একদমই পেছনের অংশটা, একদমই পেছন দেখতে কেমন। সো এরকম হবে। সো এখানে দেখতে পাচ্ছেন লাইট, লাইটের অপশন আছে। এটা এতটাই বিশাল যে I think একজন মানুষ মানে শুয়ে যেতে পারবে, এরকম একটা বিশাল অবস্থা। সো এইটাতে কিন্তু দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই জায়গায় দেখতে পাচ্ছেন গাইজ বিশাল একটা অপশন আছে। সো এটার নিচে আছে চাকা, আপনি আপনার গাড়ির বিভিন্ন টুলস ক্যারি করতে পারবেন এই জায়গায়। গাইজ আমাদের সামনে এখন আছে Honda Vezel. So এটা কিন্তু খুবই জোস একটা গাড়ি এবং এটার গাড়িটার কালারটা হচ্ছে গ্রিন। সো আমি আপনাদেরকে ফুল দেখাচ্ছি। সো এটার দেখতে পাচ্ছেন গাইজ, এখানে লেখা আছে ব্র্যান্ড নেমটা Honda Vezel, আর এটার মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো সালে এবং এটার কালারটা হচ্ছে গ্রিন। আর এটা হচ্ছে পনেরোশো সিসির একটা গাড়ি এবং গাড়িটা হচ্ছে বায়ান্ন হাজার একশো পঞ্চান্ন কিলোমিটারের মতো চলেছে। সো খুবই জোস একটা গাড়ি। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা কিন্তু একদমই Latest প্রজেকশন লাইট। সো অন্যান্য গাড়িগুলোর প্রজেকশন লাইট আছে, এগুলো একটু ডিফারেন্ট। সো দেখতে পাচ্ছেন এখানে এই জায়গায় প্রজেকশন লাইট ব্যবহার করা হয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফগ লাইট ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা ফগ লাইট এবং এই জায়গায় একটা ফগ লাইট ব্যবহার করা হয়েছে। তো তাছাড়া আপনারা যদি এই শেপটা দেখতে পাচ্ছেন, এই শেপটা দেখলেই একটা প্রিমিয়াম কোয়ালিটির লুকস পাচ্ছেন। এবং এই কার্ভগুলা, এই কার্ভগুলো খুবই জোস, এই কার্ভগুলো, এইটা তারপর এই অংশটা খুবই জোস কিন্তু।
সো হুন্ডাই ভেজেল এটা খুবই চমৎকার। আর এটা চাকাটা দেখতে পাচ্ছেন, চাকাটা কিন্তু খুবই সুন্দর। সো গাইজ, গাড়িটার সাথে আসছে মূলত বিল্ট ইন চাকা এবং চাকাগুলো কিন্তু খুবই জোস, খুবই সুন্দর। আর এটার দেখতে পাচ্ছেন সাইজ হচ্ছে সতেরো, আর এটার কিন্তু বিল্ট ইন, এগুলো মূলত গাড়ির সাথে আসছে। সো দেখাচ্ছি আপনাদেরকে সব কিছু। সো এখন আমরা যাইতে চাই গাড়িটার ভেতরের দিকে, ভেতরে কী অবস্থা। সো অন্যান্য যে গাড়িগুলো আছে সে সেগুলোর মতো এটাতেও ইমার্জেন্সি ব্রেকের অপশনটা আছে। সো এই জিনিসগুলো গাড়িটাকে মূলত অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি করে তুলেছে। তো আমি একটু গাড়িটার ভেতরে ঢুকতে চাই। সো ভেতরে ঢুকলাম। সো দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু একটা এসআরএস এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে এবং এই জায়গায়ও কিন্তু একটা এসআরএস এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে। তাছাড়া এখানে এই গাড়িটার সাইড এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গাও আশেপাশে এটার এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে। এখানে যে এসির বাতাস চারদিকে সারণ করার জন্য দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মুভ করা যায়, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মুভ করা যায়, মানে এসির বাতাস চারদিকে যেন সারণভাবে যেন ছড়িয়ে পড়ে সেজন্য এগুলা ব্যবহার করা হয়েছে। সো এটার স্ক্রিনটা হচ্ছে টাচ স্ক্রিন। সো অন্যান্যগুলোতে থাকে সাধারণত যে বাটন থাকে, কিন্তু এটাতে টাচ স্ক্রিন ব্যবহার করা হয়েছে এবং এটার এই অপশনটা কিন্তু খুব জোস, খুব প্রিমিয়াম কোয়ালিটির। আর এই জিনিসটা দেখেন গিয়ার লিভারটা, গিয়ার লিভারটা হচ্ছে I think অনেকটাই স্পোর্টি লুক দিচ্ছে এই গিয়ার লিভারটা, দেখতে পাচ্ছেন। আর যদি আমি স্টিয়ারিংয়ের দিকে যাইতে চাই, সো দেখতে পাচ্ছেন স্টিয়ারিংয়ের সো স্টিয়ারিংয়ের এখানে প্রথমেই হুন্ডার যে লোগোটা, যে দুইটা মানুষের হ্যান্ডশেক করতেছে সেই লোগোটা আছে। তাছাড়া আপনি যে স্টিয়ারিং থেকেই ভলিউম বাড়ানো কমাতে পারবেন, সোর্সের অপশানে যেতে পারবেন, ইউনো অনেক কিছুই আছে। সো এটা একটা সুবিধা। এবং এই যে এইটা, এই যে এইটাও কিন্তু নিকেল ধাতুর, অরিজিনাল নিকেল ধাতু ব্যবহার করা হয়েছে। এই মিটারগুলো অপশন আছে সেগুলো কিন্তু খুবই চমৎকার। সো এই হচ্ছে সুবিধা। এবং এটা কিন্তু একটা পুশ স্টার্ট সিস্টেম একটা গাড়ি। ওকে, সো এ হচ্ছে সুবিধা। আর গাড়িটার আর সিটগুলা সিটগুলো হচ্ছে সম্পূর্ণ লেদারের তৈরি, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে গাড়িটার একদমই পেছনের অংশটা। সো দেখতে পাচ্ছেন, সো গাড়িটার সাথে কিন্তু বেশ কিছু কিট আসছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে একে একে। সো এই জিনিসটা হচ্ছে মূলত হাওয়া দেওয়ার জন্য, মানে বাতাস দেওয়ার জন্য। এই জিনিসটা মূলত চার্জিং পোর্টে লাগানোর পর সো বাতাস দেওয়া হবে আর কি মূলত। আর এই জিনিসটা হচ্ছে মূলত প্রেশার দেখানোর জন্য, মানে কতটুকু প্রেশারে যাচ্ছে বাতাস, মানে পিএসআই দেখাবে আর কি। ওকে, এখন আমি আপনাদেরকে যে কিটটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা জেল। সো এটা মূলত ইউজ করা হয় সাপোজ আপনার গাড়ির রাস্তায় মাঝপথে ইউনো পাংচার হয়ে গেছে, সো আপনার পক্ষে গাড়িটা গাড়ির চাকাটা খুলে রিপেয়ার করা জিনিসটা অসম্ভবপর। সো আপনি এই জেলটা ব্যবহার করে আপনি দশ কিলোমিটার দূরে গিয়েও আপনি চাইলে গাড়ির চাকাটা সারিয়ে আবার নতুন করে ড্রাইভিং করতে পারেন। সো এই জিনিসটা খুবই ভালো। এই জিনিসটা এখন প্রায় সবগুলো Hybrid গাড়ির সাথে আসতেছে। সো অনেকগুলো কিট পাচ্ছেন আপনারা, তাছাড়া অনেকগুলো ইনস্ট্রুমেন্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই জায়গায় এগুলো আপনারা পাচ্ছেন। ওকে, আর এই জিনিসটা কিন্তু খুবই জোস, দেখতে পাচ্ছেন অনেক বিশাল একটা জায়গা এবং এটা কিন্তু উপর নিচ করা যায়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপর নিচ করা যায়। ওকে, দেখতে পাচ্ছেন।
সো গাইজ বলে রাখি গাড়িটার দামটা পড়তেছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো বন্ধুরা এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে Aqua Hybrid, আর এটা হচ্ছে জিএস। এটা গ্রেডটা হচ্ছে জিএস, মানে হচ্ছে এটা গ্রেডটা জি আর এস মানে হচ্ছে স্পোর্টস আর কি। সো দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রজেকশন লাইট ব্যবহার করা হয়েছে, এই জায়গায় ব্যবহার করা হয়েছে ইন্ডিকেটর লাইট এবং এটা হচ্ছে ফগ লাইট। সো এটার এই অংশটা দেখেন, এই অংশটা কিন্তু খুবই চমৎকার। এই ডিজাইনটা কিন্তু এই গাড়িটাকে আরেক বেশি ইউনিক করে তুলেছে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিতরে চকলেট কালার মধ্যে। ওকে, সো এটার ভিতরে চকলেট কালার, আর এটার এই জায়গায় আপনারা কিছু ফাইল বা ডকুমেন্ট ক্যারি করতে পারবেন। আর এটার গিয়ার লিভারটা একটু ভিন্ন এবং গাড়িটাতে ইকো মোড ব্যবহার করা হয়েছে এবং ইভি মোড ব্যবহার করা হয়েছে। সো যার কারণে গাড়িটা অনেক বেশি তেল সাশ্রয়ী হবে এবং এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। আর এটার ড্যাশবোর্ডটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা ড্যাশবোর্ডটা দেখতে এরকম হবে, খুবই চমৎকার একটা ড্যাশবোর্ড। এবং এখান থেকে আপনি খুব ইজিলি অনেক কিছু মানে ফুল ফাংশনালিটিটাই আপনি কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া এটার যে হ্যান্ডেলটা এটাও কিন্তু নিকেল ধাতুর। এই জায়গায় পানির বোতল রাখার জন্য, পানির বোতল না, আপনি যে কোনো কিছু রাখতে পারেন, মানে বোতল রাখার জন্য আর কি অপশন আছে। ওকে, সো এই হচ্ছে একটা ফুল ফাংশনালিটি গাড়িটার এবং এটার এসিটা এবং এইভাবে সারাউন্ড করা যায়। ওকে, সো এবং অন্যান্য গাড়িগুলোর মতোই সেফটি হিসেবে এটাতে এসআরএস এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে এবং এই জায়গাতেও এসআরএস এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে। এবং এটাতেও কিন্তু এই যে অন্যান্য গাড়িগুলোর মতোই বর্তমানে যেসব গাড়ি আসতেছে এটাতে সান প্রোটেক্টর আর কি, মানে সূর্যের আলো থেকে রক্ষা করার জন্য বেসিক্যালি এটা ইউজ করা হয়। সো এটা তো আসছে এবং দুইটা আসছে প্যাসেঞ্জার সিটের জন্য এবং ড্রাইভার সিটের জন্য। সো প্যাসেঞ্জার সিটের জন্য মূলত এই যে এখানে মিরর মিরর অপশনটা নেই, মানে আয়নাটা নেই। আর ড্রাইভার সিটে এখানে মিরর অপশন আছে, দেখতে পাচ্ছেন ড্রাইভার সিটে মিরর অপশন আছে। সো এই হচ্ছে সুবিধা। এই জায়গায় হচ্ছে ব্যবহার করা হচ্ছে ডিজিটাল মিটার, মিটারগুলো খুব জোস। সো এই হচ্ছে কিছু ফাংশনালিটি। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা ফাইল ক্যারি করার জন্য, ফাইল রাখার জন্য দেখতে পাচ্ছেন এটা ইউজ করা যায় এই জিনিসটা। ওকে, আর এটা কিন্তু ফুললি চকলেট কালার, খুবই জোস কালারটা। সো এটা হচ্ছে যে এস গ্রেড, সো এটার প্রাইসটা পড়তেছে সতেরো লক্ষ টাকা। সো এটাতে মূলত বেশ কয়েক ধরনের গ্রেড আছে। সো যেটা এক্স গ্রেড, এক্স গ্রেড সেটা হচ্ছে যে চোদ্দো লাখ, আর এটা হচ্ছে এস গ্রেড মানে স্পোর্টসই আর কি, স্পোর্টসের লুক, এই জন্য এটার প্রাইসটা হচ্ছে সতেরো লাখ। সো বন্ধুরা এই শোরুমে মূলত আপনারা লোনের সুবিধা পাবেন। সো লোনটা পাবেন মূলত আপনাদের প্রোফাইলের উপর। আপনার প্রোফাইল যদি ভালো হয়, সাপোজ আপনি একজন ডক্টর বা আপনি একজন ভালো ইঞ্জিনিয়ার, সো সেজন্য আপনি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত লোনের সুবিধা। আর আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট এরকম একটা লোন পাবেন। সো মানে আপনার জব বা বিজনেসটা কতটা সিকিউর সেটার উপর নির্ভর করে লোনটা দেওয়া হবে। সো লোন নিয়ে কোনো ইউনো হ্যাসেলে পড়তে হবে না। সো আমি আপনাদেরকে বেসিক্যালি আজকে তিনটে গাড়ি দেখানোর চেষ্টা করেছি। তিনটে গাড়ি আসলে সব কিছু ওভাবে দেখাতে পারিনি, আমি জাস্ট প্রাইসটা এবং বেসিক আইডিয়াটা দেখানোর চেষ্টা করেছি। সো প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা গাড়ির Aqua Hybrid বলেন বা Nissan X Trail বলেন, সবগুলোরই আলাদা আলাদা রিভিউ আসতেছে। সো অবশ্যই অবশ্যই আপনারা Mamun Vlogs ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বাবাই, আসসালামু আলাইকুম সবাইকে।